আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও ছাগলের পেনিসে ইনফেকশন হয়ে প্রসাব আটকে গেছে। ছোট্ট একটু অপারেশন করব, আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। বন্ধুরা চলুন অপারেশনটি করে ফেলি।
আপনাদের সাথে তো
এটা না ভিডিও করেন।
ধরেন। আরে আপনার ভিডিও করবে। হ্যাঁ, যাবো তো। ওই হ্যাঁ, হ্যাঁ। ছুটি তো আমাকে দিছে, মানে স্যার বলছে আমি ওখানে যাব না, তো কোদালকাটিতে তো ফ্রি ভেটেরিনারি মেডিকেল ক্যাম্প করতে চাইছে। হ্যাঁ। ও, কালকে নাই, আজকেই শেষ। ওই জন্য বলছে যে আজকে আমি তো ওখানেই যাবই, আমার সাথে যে কাকে পাঠাবে, হয়তো বলছে কি স্যারের মনে আছে কিনা। বলতেছে।